এই পরিবার ছরে 2000 এর অন্যতম সম্মানিত হয়েছে তাদের বিচারের দাবিতে আজকে এখানে উপস্থিত আমার প্রিয় হযরত সাংবাদিক বন্ধুরা মন্ত্র প্রস্তুত ছাত্র নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমি স্পষ্ট করে এই সরকারকে বলে দিতে চাই আমরা অনেক সময় দিয়েছি আট মাস নয় মাস অনেক সময় হয়েছে কিন্তু আপনাদেরকে দেখছি ঢাকা শহরের নালার সরকার আটাল বাহিনীর একটা সুবিধা আছে বাংলাদেশের তুলাইতে যারা শহীদ হয়েছে সেই পরিবারের প্রশ্নগুলো শুনেছেন তাদের কাছে ইফতার করার সময় হয় না ঈদের সাক্ষাৎ করার সময় হয় না এর চাইতে পুষ্টতা জনক কাজ আর কিছুই হতে পারে না আজকে আপনাদের মাধ্যমে সমস্যা বলতে চাই বাংলাদেশে আমরা আর কোন উন্নয়ন

বিচার করা হবে আমরা সেই বিচারের প্রত্যাশা ব্যক্ত করছি